পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় পানীয়র নাম সম্ভবত চা, কারণ আপনি যে দেশেই যান না কেন এ পানীয় পাবেনই। চা খেতে পছন্দ করেন না এমন মানুষ হয়তো কমই রয়েছেন। কফিও বেশ জনপ্রিয়, তবে চায়ের মতো নয়। এই চায়ের সঙ্গে থাকে আরও কোনো না কোনো খাবার। কিন্তু জানেন কি, কিছু খাবার রয়েছে যেগুলো চায়ের সঙ্গে খাওয়া ঠিক নয়। তাই আসুন জেনে নিই চায়ের সঙ্গে কোন কোন খাবার খাওয়া উচিত নয়। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে।
আয়রন সমৃদ্ধ খাবার। চা খাওয়ার আগে বা পরে আয়রন সমৃদ্ধ খাবার যেমন সবুজ শাক, মসুর ডাল, শস্য খাওয়া থেকে বিরত থাকা উচিত। বিশেষজ্ঞদের মতে চায়ে রয়েছে প্রচুর পরিমাণে ট্যানিন ও অক্সালেট, যা শরীরকে আয়রন সমৃদ্ধ খাবার থেকে আয়রন শোষণ করতে বাধা দেয়।
সেদ্ধ ডিম। ডিম স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তবে চায়ের সঙ্গে সেদ্ধ ডিম খাওয়া উচিত নয়, এতে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। দুগ্ধজাত খাবার। সবচেয়ে বিতর্কিত জুটির মধ্যে একটি হলো দুধ, পনির বা দইয়ের মতো দুগ্ধজাত পণ্যের সাথে চা। তাই চায়ের সঙ্গে বা আগে পরে দুগ্ধজাত খাবার এড়িয়ে চলা উচিত। দুধে থাকা প্রোটিনের সঙ্গে চায়ের অ্যান্টিঅক্সিডেন্টগুলো মিশে প্রতিক্রিয়া করে হজমের সমস্যা সৃষ্টি করে। অনেক বেশি দুধ চা উদ্বেগের সমস্যা বাড়ায়। এটি মস্তিষ্কের কোষগুলোকে সক্রিয় করে এবং মস্তিষ্কে ভারসাম্যহীনতা সৃষ্টি করতে পারে। অঙ্কুরিত শস্য। চায়ের সঙ্গে স্যালাড বা অঙ্কুরিত শস্য খাওয়া উচিত নয়। চায়ের প্রকৃতি গরম হয় এবং স্যালাডের প্রকৃতি ঠান্ডা হয়। এই দুটি একসঙ্গে খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে। বেসন দিয়ে তৈরি খাদ্যবস্তু। চায়ের সঙ্গে প্রায়ই নোনতা বা চপ খেয়ে থাকেন অনেকে, তবে এর ফলে নানান সমস্যা দেখা দিতে পারে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে চায়ের সঙ্গে বেসন দিয়ে তৈরি জিনিস খেলে শরীরে পুষ্টিকর উপাদানের অভাব দেখা দেয়, এমনকি পেট ও হজম সংক্রান্ত সমস্যাও দেখা দিতে পারে। ফল। চায়ের সঙ্গে ফল, বিশেষ করে কমলা, আঙুর, লেবু বা সাইট্রিক অ্যাসিড সমৃদ্ধ ফল খাওয়া একদমই ঠিক নয়, কারণ সাইট্রিক অ্যাসিড সমৃদ্ধ ফল খেলে তা আমাদের পাকস্থলীর পিএইচ ভারসাম্য পরিবর্তন করে। এটি চায়ের সঙ্গে মিলিত হলে অ্যাসিড রিফ্লাক্স বাড়িয়ে দেয়, যে কারণে পেট ব্যথা হতে পারে। অধিক হলুদ দেওয়া খাদ্য সামগ্রী। যে সমস্ত খাবার দাবারে হলুদের পরিমাণ বেশি তা চায়ের সঙ্গে খেতে নেই। চা ও হলুদে উপস্থিত রাসায়নিক উপাদানগুলি পরস্পরের সঙ্গে ক্রিয়া করে পাচনতন্ত্রের ক্ষতি করতে পারে। ঠান্ডা খাবার। চা পান করার পরে বা চা পানের সময় ঠান্ডা খাবার বা পানীয় গ্রহণ করা উচিত নয়। চা পানের পর জল পান করলে তা পাচনতন্ত্রের ওপর কুপ্রভাব বিস্তার করতে পারে।
এর ফলে অ্যাসিডিটি বা পেটের নানা সমস্যা হতে পারে। চকলেট। চকলেট ও চা আদর্শ সঙ্গী নয়। চকলেট এবং চা উভয়ের মধ্যেই ক্যাফেইন উপাদান থাকে, যা অতিরিক্ত উদ্দীপক গ্রহণের দিকে পরিচালিত করতে পারে, যার ফলে ঘেমে যাওয়া বা ঘুমের ব্যাঘাত ঘটে। চা থেকে ট্যানিন এবং চকলেট থেকে থিওব্রোমিনের সংমিশ্রণও একটি অপ্রীতিকর স্বাদ তৈরি করতে পারে। মাংস। মাংসের সঙ্গে সাধারণত চা খাওয়া হয় না, তবে মাংস দিয়ে তৈরি বিভিন্ন মুখরোচক খাবার যেমন পকোড়া, চিকেন ফ্রাই কিংবা এ ধরনের খাবারের সঙ্গে অনেকে চা খেয়ে থাকেন। মাংস দেওয়া আছে এমন কোনো খাবার খেলে তখন আর চা খাবেন না, কারণ এতে গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যেতে পারে। অ্যালকোহল। চায়ের সঙ্গে অ্যালকোহল খেলে ডিহাইড্রেশন তৈরি হতে পারে শরীরে। এছাড়া এই দুটি একসঙ্গে খেলে বারবার টয়লেটে যাওয়ার প্রবণতা তৈরি হয়। মিষ্টি। চায়ের সঙ্গে মিষ্টি খাওয়া উচিত নয়, কারণ মিষ্টি খাবার পর চা খেলে চায়ের স্বাদ পাওয়া যায় না। এছাড়া চিনি এবং ক্যাফেইনের সংমিশ্রণ রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে তোলে, তাই চায়ের সঙ্গে মিষ্টি খাওয়া শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।